প্রিয় দর্শক বন্ধুরা, হীরক রানীর তোষণ নীতি নিয়ে এক অপূর্ব সুন্দর কার্টুন মিমিক্রি একটি ভাইরাল হওয়া ভিডিও আপনাদের সামনে আমি শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি পুরো দেখুন, অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখে নিই সেই অসাধারণ কার্টুন মিমিক্রিটি।
দিকে দিকে বলছে সবাই hirak rani bye bye.
এই বন্ধ করো রাম নাম, ভালো হবে না এর পরিণাম।
আমরা তো কোনো করিনি অন্যায়, ভগবানের নাম জপেছি শোভাযাত্রায়।
শোনো, এ রাজ্য মিনি পাকিস্তান, চলবে না এখানে রাম নাম।
রানী, এ কেমন অবিচার! পালন করব না ধর্ম আমার।
তোদের রাম নামে দাঙ্গা বাঁধবে, আমার ভোট ব্যাংক নষ্ট হবে। যতদিন চলবে আমার শাসন, শুধু হবে সংখ্যালঘু তোষণ।
পিছিয়ে দিয়েছিলে দুর্গা বিসর্জন, ফুঁসে ওঠো শুনে রামের বন্দন।
ভোটের জন্য শুধুই করবে তোষণ, এসব আর মানবে না জনগণ।
এবারে ধর্মের ভেদাভেদ শেষ করব সবাই।
এই তোষণের রানীর বিদায় চাই, hirak rani bye bye, hirak rani bye bye, hirak rani bye bye.
তো বন্ধুরা, কেমন লাগলো এই কার্টুন মিমিক্রিটি? কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনাদের মূল্যবান বক্তব্যটি অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।